আহ, কি পায়ে হেঁটে?
পায়ে হেঁটে গড়াঘাট থেকে জল নিয়ে এলাম।
আহ, কিরম ভিড় আছে দেখছেন?
বিশাল ভিড়।
আপনার নাম?
সঞ্জীব ঘোষ।
খানাকুলে ধর্মীয় সম্প্রীতির পীঠস্থান মা রত্নাবলীর চরণে প্রণাম জানালেন যুবনেতা পলাশ রায়। হুগলির খানাকুল গঙ্গা ও দামোদরের মাঝে অবস্থিত এক সমৃদ্ধ সাংস্কৃতিক জনপদ, যার বুকে জেগে আছে অসংখ্য ধর্মীয় ও ঐতিহাসিক নিদর্শন। এর মধ্যে অন্যতম পীঠস্থান মা রত্নাবলীর মন্দির, যা শতাব্দীর পর শতাব্দী ধরে ভক্তদের কাছে শুধু পূজার স্থান নয়, বরং বিশ্বাস ও আশ্রয়ের প্রতীক হয়ে আছে। এই মন্দিরকে ঘিরে গড়ে উঠেছে এক বিরল দৃশ্য। একই প্রাঙ্গণে বিভিন্ন ধর্মের দেবদেবী স্থান, পাশেই আছেন মুসলিম সম্প্রদায়ের প্রার্থনা জায়গা এবং বহু ভক্তের শ্রদ্ধার প্রতীক বাবা ঘন্টেশ্বর। এখানে ধর্মীয় ভিন্নতা মিলেমিশে গেছে এক মহাস্রোতে, যেখানে সকলে একইভাবে মাথা নত করে প্রার্থনা করেন। আজ সেই পবিত্র প্রাঙ্গণে পা রাখলেন পলাশ রায়, আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভাপতি। সাধারণ ভক্তের মতোই তিনি পায়ে পায়ে মন্দিরে প্রবেশ করে মা রত্নাবলীর চরণে ফুল, ধূপ ও প্রদীপ নিবেদন করলেন। তার কণ্ঠে শোনা গেল, আজ আমি এখানে রাজনৈতিক পরিচয় নয়, একজন সাধারণ ভক্তের পরিচয় এসেছি। মায়ের কাছে প্রার্থনা করেছি আমাদের এলাকার শান্তি, সম্প্রীতি, উন্নতির জন্য। মন্দিরের আধ্যাত্মিক আবহাওয়া পীঠস্থান মা রত্নাবলীর মন্দিরে ভোর থেকে শুরু হয় পূজা অর্চনা। ঘণ্টা, শঙ্খ আর মন্ত্রপাঠের শব্দে ভরে ওঠে পরিবেশ। এখানে আসেন দূর দূরান্তের ভক্তরা, কারণ মানত পূর্ণ করতে, কারো কৃতজ্ঞতা জানাতে। বাবা ঘণ্টেশ্বরের মন্দিরে প্রতিদিন অসংখ্য মানুষ এসে ঘণ্টা বাঁধেন। বিশ্বাস তাদের প্রার্থনা মঞ্জুর হবে। ধর্মীয় ঐক্যের বার্তা। স্থানীয় প্রবীণ বাসিন্দা বিমল চক্রবর্তী জানান, এই মন্দির চত্বর বহু বছর ধরে মানুষের মিলনস্থল। এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই সমানভাবে আসে। আজকের দিনে যখন বিভেদের কথা শোনা যায়, তখন মা রত্নাবলী ও বাবা ঘণ্টেশ্বরের আশীর্বাদে এই মিলন মেলা আমাদের জন্য এক গর্বের বিষয়। পলাশ রায়ের আজকের এই উপস্থিতি অনেকের কাছে অনুপ্রেরণার বার্তা বয়ে এনেছে। রাজনৈতিক পরিচয় ছাপিয়ে একজন মানুষের ভক্তি, শ্রদ্ধা ও সম্প্রীতির প্রতি অঙ্গীকার, এটি যেন আজকের দিনের বড় খবর। এক পবিত্র দিনের প্রতিচ্ছবি। সকাল থেকে মন্দিরে ভিড় জমতে শুরু করে। ভক্তদের হাতে ফুল, মিষ্টি, নারকেল, কারো হাতে ঘন্টা, কারো হাতে প্রদীপ। শিশুদের হাসি, প্রবীণদের ভক্তি এবং মায়ের আশীর্বাদ চাওয়া সবার প্রার্থনা সব মিলিয়ে মন্দির চত্বর আজ যেন এক উৎসব মুখর সম্প্রীতির আসর। পলাশ রায় মন্দির প্রাঙ্গণ ত্যাগের আগে স্থানীয়দের সঙ্গে কুশল বিনিময় করেন, তাদের খোঁজ খবর নেন এবং প্রতিশ্রুতি দেন যে মাটি আমাদের বড় করেছে, সেই মাটি মানুষের জন্য আমি সর্বদা কাজ করব। খানাকুলের এই দিনে প্রমাণ মিলল, ধর্মের আসল পরিচয় বিভাজনে নয়, মিলনের। রাজনীতি বড় নয়, ভক্তি বড়, আর মা রত্নাবলীর ছায়াতলে সবাই সমান। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আজকে শৈবতীর্থ ঘণ্টেশ্বর মন্দির এখানে এলাম পূর্ণতা লাভের জন্য, পুজো দিলাম এবং সকলের মঙ্গল কামনা করলাম। এখানে এসে আমি যেটা দেখলাম, হাজার হাজার মানুষ আসছে বাবারকে পুজো দিতে, বাজার বাবার কাছে পূর্ণতা লাভের জন্য হাজার হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসছে, যেটা দেখে আমাকে অভিভূত করেছে। এবং এটা খুব পূর্ণ জায়গা, এই জায়গাটা খানাকুলের এই ঘণ্টেশ্বর মন্দির। এখানে মানুষ বলে যে সতীপীঠের কথাও বলা হয় যে এই ঘণ্টেশ্বর মন্দির। তাই এই জায়গা হ্যাঁ মানুষের প্রত্যেকেই যেভাবে দেখলাম যে পূর্ণতা লাভের জন্য মানুষের আসছে এবং মানে পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালার জন্য মানুষ আসছে।
এই যে ঘন্টেশ্বর মন্দির এবং রত্নাবলী মন্দির একটা একান্ন পীঠের মধ্যে এক পীঠ মন্দির, কিন্তু সেইভাবে কি প্রচার আছে দক্ষিণেশ্বর কালীঘাটের মতো বা তারাপীঠের মতো?
দেখুন, আমি আগেও এসেছি, যখন মায়ের মন্দিরটা রিনোভেশনের কাজ হচ্ছিলো, পরিকাঠামো হচ্ছিলো, তখন এসেছি। তা ওখানের মন্দির কমিটির যারা আছে, সেবায়িত আছে, তাদের সঙ্গে কথা হচ্ছিল, কথা হয়েছে। আমাদের মন্দির ডেভেলপমেন্টের জন্য আমরা বলেছি যে এটাকে আরও ডেভেলপ করা বা মায়ের বা মায়ের মন্দিরটা আবার নতুন করে গড়ে উঠেছে। তারপরেও আমি এসেছিলাম। দেখুন, একটা মহিমা মহিমা বলুন, মহত্ব বলুন, এই ঘণ্টেশ্বর মন্দির বা এই সতীপীঠে আছে। তা এটা এই এলাকার, বিশেষ করে আরামবাগ মহকুমা ছাড়িয়ে হুগলির বিভিন্ন প্রান্তের মানুষ এখানে আসে এবং মানুষের যথেষ্ট মানুষের মধ্যে এই জায়গায় প্রতি যে একটা মানুষের শ্রদ্ধা ভক্তি সেটা কিন্তু আছে, আমি দেখেছি। আপনি যেটা বলছেন সেটা মানে হয়তো আপনি মানে আমরা যে পরিকাঠামো উন্নয়ন, আমরা দেখবেন মানে সামনের যে রাস্তা বলুন বা পরিকাঠামো উন্নয়ন, লাইট, সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা করেছি। সেটা যদি মানে ওখানকার যারা সেবায়িত আছে, ওখানকার মানুষ আছেন, যদি কোনো বিশেষ দিকে ডেভেলপমেন্টের জন্য আমাদেরকে বলেন, নিশ্চিতভাবে সেটা আমরা করব।
এখানে অনেক সময় দেখা যায় যে দূর থেকে অনেক মানুষ আগত হয়, যেমন রাজা রামমোহন রায়ের জন্মস্থান ঘন্টেশ্বর মন্দির, এছাড়াও আছে চক্করপুরে হচ্ছে দুধপুকুর। তো এইরকম বেশ কয়েকটা কিন্তু তীর্থস্থান ভালো মতো কিন্তু গজিয়ে উঠেছে, শুধু নয় এটা বিগত পুরোনো দিন থেকে ছিল, কিন্তু সেই ঐতিহ্য সেই জায়গাটায় নেই। কিন্তু দূরের মানুষ যত আসছে, দিন যত বাড়ছে, কিন্তু সেই জায়গায় থাকার খুব অসুবিধা। মানে অন্য জায়গায় যেমন হোটেল আছে তারাপীঠ, দক্ষিণেশ্বর, এইখানে কিন্তু থাকার কোনো ব্যবস্থা নেই, পুজো দিয়ে কিন্তু ফিরে যেতে হয়। এটা নিয়ে কি চিন্তা ভাবনা আছে আপনাদের?
আপনি বললেন, নিশ্চিতভাবে আমি এই বিষয়টাকে নিয়ে পরবর্তী ক্ষেত্রে আমি নিজেও একজন জেলা পরিষদের সদস্য। পরবর্তী ক্ষেত্রে আমি জেলা পরিষদের যখন ডেভেলপমেন্ট মিটিং হবে, আমি ডিএম ম্যাডামের সঙ্গে বিষয়টা আমি তুলে ধরবো। খুব ভালো প্রস্তাব আপনি দিয়েছেন। দেখুন, এটা হচ্ছে খানাকুলের মাটি এমনি সারা ভারতবর্ষের কাছে পরিচিত, কারণ হচ্ছে রাজা রামমোহন রায়ের এটা জন্মস্থান বা জন্মভিটা। রাজ্য সরকার বর্তমানে রাজা রামমোহনের এই জন্মস্থানকে আমরা একটা স্থাপত্য গড়ে তোলার জন্য হেরিটেজ আখ্যা দিয়ে দিয়েছে, হেরিটেজ বলে রাজ্য সরকার মেনে নিয়েছে। তা সেইভাবেই আমাদের এই এলাকা ডেভেলপমেন্টের জন্য এই আমাদের রামমোহনের যে জন্মস্থান বা হচ্ছে আমবাগান, সেটা ডেভেলপমেন্টের জন্য আরও নতুন করে পরিকাঠামো ভালো করে গড়ে উঠবে। তার সাথে সাথে আপনি যেটা বললেন, অবশ্যই যে এটা আমি মানে ডেভেলপমেন্টের বিষয়টা, যেটা একটা যাত্রী নিবাস বা যাত্রী আবাস, হ্যাঁ, বা অতিথিশালা যাতে গড়ে তোলা যায়, এটা আমি বর্তমানে ডিএম ম্যাডাম আছেন, ওনার আমি সামনে বিষয়টা নিয়ে আসবো ডেভেলপমেন্ট মিটিংয়ে।
আপনার পরিচয়?
পলাশ রায়,
কোন পদে আছেন?
জেলা পরিষদের সদস্য এবং আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।